রাষ্ট্রীয় বিভিন্ন অনুষ্ঠানের নামে, উরুসের নামে, বিভিন্ন তরিকতের নামে, বিভিন্ন মঞ্জিলের নামে, বিভিন্ন আপনার ফিরকার নামে শিরিককে সারা বাংলাদেশে বাজারজাত করা হচ্ছে। পীরের সুরত ধরে লাত মানাতের নতুন ভাস্কর্য স্থাপন করা হচ্ছে, কথা কোন ঠিক কিনা? আবু জাহেল, উতবা, সাইবারা মরা লাত মানাতের সিজদা করত, আর আমাদের দেশে কিছু পীর নামে বন্ড আছে, এরা মুরিদানের সিজদা নেয়, কথা কোন ঠিক কিনা? তাইলে এই পীরগুলি এরা ছিল মরা লাত মানাত হুবল। হিন্দু ভাইরা মরা দুর্গার পূজা করে, আর এরা জীবন্ত দুর্গার পূজা করে, কথা কোন ঠিক কিনা? এই জন্য সন্তানগুলিকে সবক দিতে হবে, আল্লাহর সঙ্গে কি আদব, শিরিক করা যাবে না। তাইলে কি করতে হবে? রসুল বলেছেন, তোমাদের সন্তানের বয়স যখন সাত বৎসর হয়ে যাবে, তোমরা তাকে নামাজের আদেশ দাও। তাইলে শিরিক করতে দিব না, নামাজ পড়তে প্রশিক্ষণ দিব। দশ বৎসর হয়ে গেলে নামাজ পড়তে বাধ্য করব। মনে রাখবেন, দাজ্জালের জমানা এখন চলতেছে, কথা বুঝতেছেন? ইমাম মাহদি হয়তো আর বেশি দূরে নয়। আমাদের জেনারেশন না পাইলে পরের জেনারেশন, নতুবা পরের জেনারেশন। দাজ্জালের ফিতনা যেহেতু ব্যাপক হয়ে গেছে, দাজ্জালের জন্য ইসরায়েল রাষ্ট্রে লুত গেট এরা নির্মাণ করে রেখেছে। বিদায় দাজ্জালের ফিতনা যত দেখতেছি, আমরা বুঝতেছি, আমরা নিশ্চিত বুঝতেছি ইমাম মাহদি আসতেছেন। কথা কোন ঠিক না? ইমাম মাহদিকে পাইলে স্বাগত জানাবেন কারা দেখি হাত উঠান। আলহামদুলিল্লাহ। কিন্তু শুনে রাখেন, ইমাম মাহদি আসার পরে এই রকম তরিকতওয়ালারা, মাসলাকওয়ালারা, এই শিরিক বিদআত যারা করে, এরাই দলবদ্ধভাবে ইমাম মাহদিকে কাফের ফতোয়া দিয়া তার বিরুদ্ধে তারা জিহাদ ঘোষণা করবে। সেই সময়ে এই মানুষগুলি তার সঙ্গে টিকে থাকবে যারা আল্লাহর সঙ্গে শিরিকে আপোষহীন শিরিক করে না, সালাতের ব্যাপারে দায়ীম, এরাই ইমাম মাহদির পথ ধরবে। আল্লাহু আকবার বলেন। এখন বলেন, আপনার সন্তানকে দাজ্জালের কাফেলার জন্য তৈরি করবেন না ইমাম মাহদির কাফেলার জন্য প্রস্তুত করতে চান? ইমাম মাহদির জন্য কারা প্রস্তুত করতে চান হাত উঠান।
আমার বন্ধুরা, আমার ভাইরা, এবার আমি একটা স্লোগান দিব, সন্তানকে আমরা কার পথ ধরাবো, দাজ্জাল না মাহদি? ডাবল বল বলবেন মাহদি মাহদি, দাজ্জাল না মাহদি? এ বন্ধুগুলি আমার, আমার প্রিয় সন্তানগুলি, যুবকগুলি, তরুণগুলি, তোমরা দাঁড়িয়ে গিয়েছিলে, তোমাদের সঙ্গে পাঁচই আগস্ট গোটা বাংলাদেশ দাঁড়িয়ে গিয়েছিল, কথা কোন ঠিক কিনা? আজ তোমরা যদি মুসলমানের সন্তানরা শিরিক বেদাতের বিরুদ্ধে দাঁড়িয়ে যাও, গোটা বাংলাদেশ তাওহীদের কালেমার পতাকা উড্ডীন হবে ইনশাআল্লাহ। সন্তানদেরকে শিরিক মুক্ত জীবন আর তাওহীদ যুক্ত জীবন, তার মানে সালাতওয়ালা জীবন প্রশিক্ষণ দিয়ে তুলতে হবে। এই কাজে বাবাদের চেয়ে মায়েদের সুযোগ বেশি। আপনি ঘরের থেকে সাত বৎসর হয়ে গেলে মেয়েকে, ছেলেকে যথাযথভাবে ছেলেকে মসজিদে পাঠাবেন, মেয়েকে আপনার সঙ্গে যায় নামাজে নেবেন। এই মেয়ে ইমাম মাহদিকে পাইলে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো রাসূলুল্লাহর সঙ্গে জিহাদের ময়দানে কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে ছিলেন, এই মহিলা সেই দিন ইমাম মাহদির কাফেলায় থাকবে, কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা, এই যে বিপ্লব আসবে, এই বিপ্লব কিন্তু সিঙ্গেল বিপ্লব নয়। ইমাম মাহদি যে বিপ্লব নিয়ে আসবেন, সেই বিপ্লব হবে গোটা বিশ্বব্যাপী, গ্লোবাল বিপ্লব হবে, বিশ্বময় বিপ্লব হবে, দূরে কোনটি কিনা? এই জন্য প্রস্তুত করতে হবে সালাত দিয়া। কিন্তু বড় দুঃখ লাগে, বাবায় তার সন্তানরে লইয়া কয় চল দুর্গা পূজা দেখি আসি। তারা তাদের দুর্গা পূজা করবে, আমরা কর অথবা করিস না কোনোটাই বলবো না, বাধা দিব না, যেহেতু প্রতিবেশী ধর্মাবলম্বী, তার ধর্মীয় অধিকার আছে। কিন্তু মুসলমানদের কাছে এই সমস্ত পূজাগুলি শিরিক, কথা কোন ঠিক কিনা? মুসলমানের জন্য কি শিরক? এখন যে মুসলমান বাবা তার সন্তানরে দুর্গাপূজা দেখতে লইয়া যায়, আপনারা বলেন কোরআনের সবক আর তার কাজ কি সমান হইল? কোরআন বলতেছে লা তুশরিক বিল্লাহ এ বন্ধুগুলি আমার, এ ভাইগুলি, সন্তানদের শিরিক মুক্ত জীবন শিক্ষা দেও। তুমি কবরে গেলে এই সন্তান গভীর রজনী বাড়ির সব মানুষ ঘুমাইয়া যাবে, এই সন্তানের চোখে ঘুম আসবে না, তোমার কবরে সালাম লইয়া যাইব। সুবহানাল্লাহ। সালাতওয়ালা নামাজি সন্তান প্রস্তুত করুন। রাজি আছেন তো আপনারা? কারা রাজি দেখি হাত উঠান। আল্লাহ তুমি কবুল করো। আমি একটা পয়েন্টে কথা বললাম, আমরা এবং আমাদের সন্তানকে যদি শিরিক মুক্ত আর তাওহীদ যুক্ত জীবন গঠন করতে পারি, ইনশাআল্লাহ দাজ্জাল এই জমিনে ঘাঁটি স্থাপন করতে পারবে না। আমার বন্ধুগণ, দুই নম্বর আরেকটা বিষয়, উরুসের সুরতে এখন দাজ্জাল এসেছে, শিরিক এসেছে, কথা কোন ঠিক কিনা? আপনারা বলেন, রাস্তাঘাটে কেউ যদি মদ খায়, গাঞ্জা খায়, পুলিশে ধরলেই তারে ধর, দেখলেই ধরবো, ঠিক কিনা? কমিশনারে ধরবো, পৌর মেয়রে ধরবো, সামাজিকভাবে ধরবে, কথা কোন ঠিক কিনা? কিন্তু বাংলাদেশে একটা অনুষ্ঠান বার হইছে উরুস, যেখানে প্রকাশ্যে গাঞ্জা খাওয়া হয়, কথা কোন ঠিক কিনা? তাও এরা সোয়াবের নিয়তে খায়, সোয়াবের নিয়তে গাঞ্জা খায়। যেই অনুষ্ঠানে আপনারা বলেন এই অনুষ্ঠান মাহাদির অনুষ্ঠান না দাজ্জালের অনুষ্ঠান? এটা শাহজালালের নামে হতে পারে, এখানে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দোষ নয়, কথা কোন ঠিক কিনা? এই সমস্ত যত উরুস আছে সবগুলি হলো দাজ্জালের প্রেতাত্মাগুলির দ্বারা তৈরি হয়, কথা কোন ঠিক কিনা? আপনাদের সন্তানদেরকে, বিশেষ করে তরুণ সমাজ, এগুলিকে প্রত্যাখ্যান করতে হবে ঈমান বাঁচানোর জন্য। তিন নম্বর কথা হলো ভাইরা আমার, আগে তো উরুসও শুধু শিরিক বেদাতর গান হইত, এখন উরুসর গান আর উরুসর জিকির এখন এক শ্রেণীর আলিম নামদারি এরা ওয়াজ মাহফিলে সাইল করতেছে, কথা কোন ঠিক কিনা? নিশিরাইতে কারবাসি বাজে, আর লোকজনে কয় মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আপনারা বলেন এই সমস্ত কথা মাশাআল্লাহ পাওয়ার যোগ্য না নাউজুবিল্লাহ পাওয়ার যোগ্য? এই তরুণরা বলো, মাশাআল্লাহ পাওয়ার যোগ্য না নাউজুবিল্লাহ পাওয়ার যোগ্য? কিন্তু সভাপতিও কয় মাশাআল্লাহ, শ্রোতায়ও কয় মাশাআল্লাহ। এরপরে কয় মুর্শিদ রে তোর প্রেমের জ্বালা মরহুন জ্বালা রে, কয় না? কয় না? বলতে বলেন না।